লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল বঙ্গ হয়েছিল যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে তিনশো তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটাও কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখে জানি এই সূত্র ধারী দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য

আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনারা মিলিয়ে দেখেছেন আপনাদের পায় রীচের মাটি সরে গেছে

Sí. sí. sí.